জান্নাতের পরিবহন বুরাক আর রফরফে ওঠার আগে তোমাকে চারটে ইমিগ্রেশন আছে, চারটে ইমিগ্রেশন হবে আল্লাহর সামনে। আন উমরিহি ফিমা আফনা, এক নম্বরে তোমার গোটা জিন্দেগির হিসাব বলে যাও, এক নম্বরে গোটা জিন্দেগির হিসাব বলে যাও। দুই নম্বরে আন শাবাবিহি ফিমা আবলা, বিশেষ করে যৌবনকালটা কোথায় কীভাবে অতিক্রম করেছো বলে যাও। তিন নম্বরে আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, মালের ভিতরে আবার ক আর খ দুইটা শাখা বেরোইছে। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, প্রত্যেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, একটু আমার কাছে জবাব দিয়ে যাও। চার নম্বরে মাজা আমিলা বিমা আলিমা, জীবনে লেখাপড়া কম করো নাই, ওলামায়ে কেরামের কাছ থেকে কথা একটু তোমার শুনতে জানতে বাকি নাই, এই কথাগুলোর পর কতটুকু আমল করেছো একটু জবাব দিয়ে যাও। আল্লাহর সামনে জবাব দিতে গেলে পার পাবেন না দোস্ত। কত আওয়ামী লীগের এই 16 বছর আগে, এই গত 16 বছরের আগে তত্ত্বাবধায়ক সরকার ছিল বাংলাদেশে, মনে আছে নি মুরব্বীরা? তিনজনের সরকার, কয়জন? ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তিন উদ্দিনের বাংলাদেশ। ফখরুদ্দিন ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রধান, ইয়াজউদ্দিন ছিল প্রেসিডেন্ট, সেনা প্রধান ছিল মঈনুদ্দিন। তিন উদ্দিনের বাংলাদেশ। তিন উদ্দিনের কাছে জবাব দেয়া লাগছে উভয় দলের নেতা নেত্রীদের। নামাজের হিসাব চাই নাই, রোজার হিসাব চাই নাই, জাকাতের হিসাব চাই নাই, কোরবানির হিসাব চাই নাই, দাড়ির হিসাব চাই নাই, টুপির হিসাব চাই নাই, তিলাওয়াতের হিসাব চাই নাই, জিকির ফিকিরের হিসাব চাই নাই, যৌবনকালের হিসাব চাই নাই, বার্ধক্যের হিসাব চাই নাই, একটা মাত্র হিসাব চাইছেন মালিহি, মাল সম্পর্কে জানতে চাইছে ফখরুদ্দিন। মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা, গ্রামের থেকে ঢাকা আসলে রিক্সা চালাইতে চালাইতে আইসে তুমি 30 তলার মালিক হইলে কীভাবে, এই কথাটা খালি কয়ে বাড়ি চলে যাও। সব চাচা ধরা পড়ে গেছে, কথা কন না কেন? ফখরুদ্দিন সবগুলোরে দইটা রমজানের আগে এতেকাফে বসায় দিয়েছে জেলখানায়, ঠিক না? মানুষে মানুষের কাছে জবাব দিতে যাইয়া ধরা পড়ে যাও, আর আল্লাহর সামনে জবাব দিতে পারা যাবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিকা আয়েশাকে বলে, আয়েশা, যে কোনো ভাবে বিনা হিসাবে পার হওয়ার চেষ্টা করবা। মান হুসিবা নুকিশা, মান হুসিবা নুকিশা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড় হবে সেই বিপদে পড়া যাবে, হিসাবে দাঁড়াই গেলেই ধরা পড়ে যাবা। কাজেই বিনা হিসাবে পার হওয়ার চেষ্টা করো, সময় কম কামাই বেশি, অল্প সময়ের ভিতরে বেশি ইনকাম করে যেতে হবে। ওই জায়গা বিনা হিসাবে পার হওয়ার জন্য পাঁচটা কথা, কয়টা মনে থাকবে? কয়টা? পাঁচটা কথা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী পাক বয়ান করতেছেন। আমি তো মনে হচ্ছি বেলা এই জায়গা রয়েছে, মেলা বেলা আছে, এদের কারণে টের পাচ্ছি না, বেলা যদি যাচ্ছে খুশির জন্য। আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, খেয়াল করতেছেন? ছাত্ররা মনে রাখবে, সবাই ওলামায়ে কেরাম মনে রাখবেন, সেম বয়ান করবেন ইনশাআল্লাহ। আমি খিলাফতি দিয়ে দিলাম। আমি এই জন্য বলি বক্তা বাড়ানোর দরকার, শুরুতে বলতে গেছিলাম অন্য দিক চলে গেছে। সবার জবান পরিষ্কার হবে, বুকে হিম্মত আসবে, কথায় সুর না হলেও নূর হবে, সুর না হলেও নূর হবে। মানুষের কথা শুনবে, যে কোনো জায়গায় দাঁড়ায় বলবেন, আপনার কথা মানুষে শুনবে। আল্লাহ তাআলা কথার ভিতরে একটা কাশাস তৈরি করে দেবে। ফজর বাদ আর মাগরিব বাদ সূরা দাহার আজীবন তিলাওয়াত করবেন। ফজর বাদ আর মাগরিব বাদ সূরা দাহার আজীবন তিলাওয়াত করবেন। আপনার সুর লাগবে না, কথায় নূর হবে, যা বলবেন তাই মানুষে শুনবে ইনশাআল্লাহ। এজন্য আমি খিলাফতি দিচ্ছি, এ কথা এভাবে আমল করবেন, এ তো সূরা দাহারের আমলটা করবেন। আর এই ওয়াজগুলো কথাগুলো মনে রাখবেন, শুধু আমারটা না সবারটা মনে রাখবেন, শুনে শুনে বলবেন। বড় ওলামায়ে কেরাম যারা আছে, আমি তো মূর্খ মানুষ, তারপরে যেটা বলছি এটা সহিহ হাদিস বলছি। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হুজুর বয়ান করতেছেন, এই বয়ানের ভিতরে হুজুর বললেন, এই তো সব তালবে আলিম, এর কাছে কালেকশন রাখেন ভাই, কয়টা টাকা চাচ্ছে হুজুর। আমি যত ভালো ওয়াজ করি আপনারা খুশি হবেন, গাইডেসতে চিনতে টাকা উঠবে কোন সময়। আল্লাহ বলবো ইনশাআল্লাহ, ভয় নাই, টাকা না দিয়ে যেন না কেউ, তারপরেও চার ভয়তে চলে যেন না। এই হাদিসটা সংক্ষেপে শুধু তর্জমা বলে দেবো। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা বলতেছেন, হুজুর বয়ান করতেছেন, বয়ানের মাঝে বললেন, এই আমার দিক পাঁচটা কথা কিনা নেবা, কে নিবা নিজে আমল করার জন্য, আর যারা আমলের প্রতি বেশি আগ্রহী তাদেরকে শিখাই দেবে, এই কথাগুলোর পর তারাও আমল করবে। পাঁচটা কথা, কয়টা মনে থাকবে? কয়টা? পাঁচটা মনে থাকবে ইনশাআল্লাহ। তো সাহাবায়ে কেরামদের ভিতর ঘোষণা দিলে সব সাহাবা তো আমলের প্রতি আগ্রহী, কিন্তু আবু হুরায়রা যখন মাদানী সাহাবী আবু হুরায়রা মদিনায় যাওয়ার পরে হুজুর কথা বলতে গেলে সবচেয়ে বেশি আগে কালেকশন করতেন আবু হুরায়রা, এই জন্য আবু হুরায়রা থেকে হাদিসের বর্ণনা বেশি। রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাকাম আবু হুরায়রা, আবু হুরায়রা চট করে দাঁড়ায় গেছে, আনা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর ওই পাঁচটা আমি নেব। আমি যখন দাঁড়াইছি হুজুর আমার কাছে ডেকে নিয়ে ফাকাযা বিয়াদি, হুজুর আমার হাত ধরলেন, ফাআদ্দা হুন্না ফিহা, আমার একটা হাতের ভিতরে পাঁচটা আঙ্গুলের মধ্যে ওই পাঁচটা কথা গুনলেন, ফাআদ্দা হুন্না ফিহা, আমার হাতের মধ্যে পাঁচটা কথা গুনলেন, হাতে পাঁচটা আঙ্গুল আছে না, একটা একটা করে মিলিয়ে দিলেন। এক নম্বরে হুজুর বললেন, ইত্তাকিল মাহারেম, বিনা হিসাবে পার হওয়ার সহজ ব্যবস্থা বলে দেই, ইত্তাকিল মাহারেম তাকুন আবাদান নাস। হে দুনিয়ার মানুষ, আবু হুরায়রা নিজেও আমল করবা, আর যারা আমল করতে চায় শিখাইয়া দিবা। ইত্তাকিল মাহারেমা, এক নম্বরে যত হারাম আছে, যত নিষিদ্ধ আছে, এই নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দাও। তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সবচেয়ে বড় আবেদ।
হুজুর বলেন নাই বেশি বেশি তিলাওয়াত করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি সিল্লাই দাও, বেশি বেশি উমরা করো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি ফিকির করো, তাহলে বড় আবেদ হবা। হুজুর কথা বলেন নাই। হুজুর বলেছেন বেশি বেশি ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে বলতে গেলে রাত কাইটা যাবে, যত হারাম আছে সব হারাম কাজ ছেড়ে দাও। কারণ হালাল ধরা সহজ, হারাম ছাড়া কঠিন। হালাল ধরা সহজ, হারাম ছাড়া কঠিন। দুধ খাওয়া সহজ, মধু খাওয়া সহজ, পানি খাওয়া সহজ, শরবত খাওয়া সহজ, রস খাওয়া সহজ, কিন্তু গাঁজা খাওয়ার অভ্যাস থাকলে ছেড়ে দেওয়া কঠিন। বিয়ে করে স্ত্রী নিয়ে রাত কাটানো সহজ, কিন্তু জেনা করার অভ্যাস থাকলে উঠে আসা বড় কঠিন। কতক্ষণ ঠিক ঠিক না? আরে বেতন খাওয়া সহজ, চাকরি করলে বেতন অনায়াসে অ্যাকাউন্টে ঢুকে যায়, বেতন খাওয়া সহজ, কিন্তু যদি ঘুষ খাওয়ার অভ্যাস থাকে ঘুষ ছেড়ে দেওয়া কঠিন। সুদে ব্যবসা করে টাকা কামাই করা সহজ, ওইটার চাইতে আল্লাহু আকবার বেশি কঠিন হলো যদি কে সুদে অভ্যাস থাকে ওখান থেকে বের হয়ে আসা কঠিন। এজন্য হুজুর বলেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে ছেড়ে দাও, সবচেয়ে বড় আবেদ হবা। 2 নম্বরে ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, দুনিয়ায় সবচেয়ে বড় ধনী যদি তুমি হতে চাও, সবচেয়ে বড় ধনী হতে চাও, তাহলে তোমাকে ছোট্ট একটা আমল শিখে, আপনারা ধনী হতে চান? আপনারা না চাইলে আমি চাই। আল্লাহ যদি আমার সবচেয়ে বড় ধনী বানায়, আমি হাজার খানিক বড় বড় মাদ্রাসা বানাই দিতাম, লাখ খানিক মসজিদ বানাই দিতাম, টাকা দিয়ে আমি কাজ অন্য কোনো কিছু করতাম না, এগুলো করতাম। নবী পাক কয় তাহলে তুমি যদি সবচেয়ে বড় ধনী হতে চাও, সহজ একটা আমল আপনারা করবেন ইনশাআল্লাহ। বলবো, সেটা হলো আল্লাহ রসুল বলেন যা আল্লাহ তোমার দেশে তারপর খুশি থাও। তোমার এখান ব্যান আছে আলহামদুলিল্লাহ, তোমার এখান কুড়িয়ে ঘর আছে আলহামদুলিল্লাহ, ডেলি 200 টাকা ইনকাম আলহামদুলিল্লাহ, যা আছে তোমার তার উপরে যদি সন্তুষ্ট থাকো তাহলে তুমি ধনী, নইলে সারা দুনিয়ার মালিক বানাই দিলে তোমার অভাব সারবে না। কথা কন ঠিক কি ঠিক না? এই জন্য হুজুর বলেন সবচেয়ে ধনী হওয়ার জন্য সহজ হলো বর্তমান হালাতের পর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। 3 নম্বরে সবচেয়ে বড় মোমেন যদি হইতে চাও, সবচেয়ে বড় মোমেন হইতে চাইলে আহসিন ইলা জারিকা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো। বাসায় বসবাস করো, বিল্ডিং এর এক বিল্ডিং এর ভিতরে প্রতিবেশীর দিকে লক্ষ্য রাখবা, তোমার ময়লা ডাস্টবিনে যেন তার ঘরে গন্ধ না যায়। তুমি বিল্ডিং বানাইছো আর একজনের রাস্তা যেন বন্ধ না হয়ে যায়, তুমি বিল্ডিং বানাইছো আর একজনের বাড়ি যেন বাতাস বন্ধ না হয়ে যায়। এমন করে প্রতিবেশীর দিক খেয়াল করবা, ব্যবসা বাণিজ্য করবা। এই কথা তো সময় কম, তার কি বা কব। এই মাইক আলার মাইকের ব্যবসা, একে অ্যাড কি জানেন? দিন ভরে তো দোকানে তো থাকে বড় বড় বক্স, এই বড় বড় গুলো দোকানের বাইরে সামনে দিয়ে ধুম ধাড়াক্কা বাড়ি বাড়ি অতীত ঢাকা শহরে জমি কাঁপতি তালেতে। পাশে মসজিদের ইমাম সাহেব ৬,০০০ টাকা বেতন হতে চলে না, একটা আতর টাইনামাজ রুমালের একটু টুপি টুপিটা দোকান দিয়েছে ওই মাইকের দোকানের পাশে। কারণ ওদের ঢোলের বাড়ি ঠেলায় এ লোকের সামনে কাস্টমারই দাঁড়াতে পারে না, কারণ যা কয় বাড়ির জ্বালায় শোনা যায় না। টুপি 20টা শোনে দুইটা, এই বেচা কিনাই হতে পারে না, মহা বিপদে। আর মাইকে লাগে কইছে, ভাই তোরা একটু আসতে বাজা, আমি তো বেচা কিনাই করতে হতে। আমরা পজিশন 6 লক্ষ টাকা দিয়ে নিয়েছি, আমাদের পজিশনের ভিতরে যা খুশি তাই করবো, কত কথা বলবেন না। আর হুজুর মানুষ তো। এখন এইভাবে কতদিন যাওয়ার পরে চিনতে হলো যে জাজাউ সাইয়াতিন সাইয়াতু মিসলুহা, ও যেমন করে ওরম না করলে হবে না। পুরা মাইকটাই গুছায় যখন রাত 12টার দিক সবকিছু ভিতরে উঠিয়ে শাটারটা নিয়ে ভিতরে শুইছে, হুজুর খালি টিনেরটা নিয়ে মুখ উঠে ঠাস ঠাস করে ঘরের মধ্যে বাড়ি শুরু হচ্ছে, বাড়ির পর বাড়ি। তাহলে ওরা কয় যে চাচা কি করেন ঘুমের সময়? কয় যে যার যার পজিশন তার তার মতো বাড়ি। এতক্ষণ চালাইছিস ফজর পর্যন্ত ঘুমাতে দেবো না। শাসক আল্লাহর কসম পায়ে ধরি কালকে তার এগুলো করবো না। যে যেমন তার জবাব। প্রতিবেশীর দিক লক্ষ্য করে ব্যবসা বাণিজ্য, প্রতিবেশীর দিক লক্ষ্য করে সবকিছু, তাহলে তুমি মোমেন। সময় নাই, চাবাতে পারলাম না। 4 নম্বরে ওয়াহিব্বালিন নাসে মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা, নিজের জন্য তাহা পছন্দ করো যাহা অন্যের জন্য পছন্দ করো। অন্যের জন্য যেটা পছন্দ করো, নিজের জন্য যেটা পছন্দ করো না ওইটা অন্যরে দিও না। মাঝে মাঝে বলে থাকি, ইউটিউবে সব আছে। এই শীতকালে বড় লোকরা কম্বল দেয়, কেসা কম্বল দেয়, 80 টাকা দামের কম্বল। জিজ্ঞেস করছি, চাচা আপনি কি এর একখান গায়ে দেন, ব্যবহার করেন? না, আমি হলো 12,000 টাকা দামের গুলো ব্যবহার করি। সুরা তোমার গা কি শোনাই দিয়ে বান্দানো? তুমি 12,000 টাকার কম্বল গায়ে দাও, আর এই যে গরিব গুড়া 80 টাকার কম্বল দাও, ও তারা ব্যবহার করে না। যদিও গরিব, ও নিয়ে কয়দিন পাপোশ বানায়, পরে পালছে একটা ছাগল, ছাগলে থরথরে কাঁপতে, কাকা ওভাবে না পড়াই আমার গায়ে জ্যাকেট বানায় দেয়। পরে ছাগলের জ্যাকেট বানায় দেয়, ছাগলে দুইবার পেশাব করে ভিজে বেড়াইতেছে, আর কাছে চাচা তাড়াতাড়ি খুলে নেন, আমার নিউমোনিয়া হতে পারে, ঠান্ডা খুলে নিয়ে তারপরে দুইয়া হাড়ি ধরা নেকড়া বানাইছে। তুমি এই ছাতার কম্বল দিয়ে আবার বেশতে কামাই হতে চাও? যা নিজে ব্যবহার না করো তার একজনকে দাও কে? 5,000 টাকা দামের কম্বল দেবেন, একজনের একটা কম্বল দিলে 20 বছরের মধ্যে দেয়া লাগবে না, ঠিক না? যত্ন সহকারে গরিব মানুষ অনেকদিন ব্যবহার করবে। লুঙ্গি একখান দেশে একবার দেওয়ার পরে মাল কেটে গেছে, দরজায় পা ভাগ করে দাঁড়ালি, এক্স রে করা লাগে না, এ পাশ ও পাশ সব দেখা যায়। তোর এই শয়তানি যে লুঙ্গি দিতে করছে কোন শাড়ি একখান দেশে, তার দিয়ে মশারি বানালে মশা করলিং করে ধুয়ে যায়। এই সমস্তগুলো দিবা না। তোমার বউরে ঈদের সময় যে কাপড় পরাইছে তাই দিবা, তাতে 1000 দেওয়া লাগবে না, তুমি 100 খান দাও। লুঙ্গি দিবা, যা পরে একটা বছর নামাজ পড়তে পারে, কথা কন না কেন? চাউল দিবা, তুমি যে চাউল খাবা সেই চাউল দিবা। মানুষকে দিবা 30 টাকা দামের চাউল, তুমি খাবা 90 টাকা দামের চাউল। আল্লাহকে বেশি দিন খাতি দেবো না, তোরে পোস্টিং করে কবরস্থানে পাঠাই দেবো। শয়তান আবার মুসলমান দাবি ওর। অর্দাবিমা কসামাল্লাহ ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা ওয়ালা তুকসিরিজ জেহকা, দুনিয়ার আনন্দ ফুর্তি করে অট্টহাসিতে বেশি মশগুল হয়ে না। ফাইন্না কাসরাতা জেহকে তুমিতুল কল, গান বাজনা আনন্দ ফুর্তি করে হাসাহাসি করলে দিল মরে যায়। বা দিল মরে বুঝবো কি রে? বা দিল মরা বোঝা হলো নামাজ রোজা ইবাদত বন্দেগি করতে মনে যদি না চায়, বুঝবা যে তোমার দিল মার্ডার হয়ে গেছে, তোমার দিল মরছে। কোরআন পড়তে মনে চায় না, দিল মরে গেছে। ওয়াজ শুনতে মনে চায় না, দিল মরে গেছে। তবলিগে যাইতে মনে চায় না, দিল মরে গেছে। নামাজ পড়তে চায় না, মনে চায় না, দিল মরে গেছে। এটা হলো দিল মরার আলামত। আল্লাহ তাআলা আমাদের এই পাঁচটা অন্যায় থেকে ফিরে আসার তৌফিক দান করে, বলেন আমিন। এই পাঁচটা গুণ যেটা হুজুর বলেছেন, এই গুণ পাঁচটা অর্জন করার তৌফিক দান করে, বলেন আমিন। সরফুল মাকানে বিল মাকিন আরবিতে বলে অবস্থা। ছাত্ররা উঠবে না, একটু একটু 2-3 মিনিট, 2-3 মিনিট, নামাজের সময় তো হয়ে আসলো, 5 মিনিট 7 মিনিট সময় আছে এখন ইনশাআল্লাহ। এই যে নোংরা জায়গা, ঢাকা শহরের সবচাইতে বড় ময়লার পাহাড়, ওই জায়গা দেখেন কাউ ইজতেমা করতেছে, এতাআতি ইজতেমা, কি পরিমাণ কাউ, সব এতাআতি কাউ হেনে চলে গেছে ময়লা খাতে। এই জায়গা আল্লাহ পাক আপনাদের জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি এই নোংরা ময়লার ভিতরে বানাই দিছে। তার কারণে দেখেন কত সোনার মানুষ উপস্থিত হয়ে গেছে, ঠিক না? এরকম সরফুল মাকানে বিল মাকিন, বোতলের ভিতরে ঘি রাখলে 1 টাকা দামের বোতলের দাম 1600 টাকা, বোতল 1 টাকা দাম, তার ভিতরে পানি ঢুকাইলে 25 টাকা, বোতল 1 টাকা দামের কেরোসিন তেল ঢুকাইলে 100 টাকা, বোতল 1 টাকা দাম, ওর মধ্যে পেশাব করে মুখ আটকাই দিলি চাইরে নাও দাম নাই, ওর মূল বডিও শেষ। ঠিক কি ঠিক না? জাগা নোংরা ময়লা জায়গা, আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানের ওসিলায় আল্লাহর রহমতে এই জায়গা একদিন বিশাল দামি হয়ে যাবে, প্রতিবেশীরাও দামি হবে, এলাকার জনগণ দিন পাবে, এভাবে উলামায়ে কেরামের নুরানি কোরআনি বয়ান পাবে, এলাকার মানুষ হিদায়াত পাবে। এই জন্য খুব উপযুক্ত জায়গায় আল্লাহ তাআলা একটা মাদ্রাসা দিয়েছে। আপনারা খুশি না বেজার? আপনার জান, আপনার মাল সবকিছু দিয়ে আল্লাহ বলেন, আল্লাহ পাক নিজেই বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনারা যারা এই মাদ্রাসার পক্ষে আর বিপক্ষে, আমি কিন্তু বাছাই করে ফেলতে পারবো মুহূর্তের মধ্যে। যারা এখন উঠে আটা দেবে, বুঝবো যে ওই কজন মাদ্রাসারে পছন্দ করে।